কেমন আছো?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছি।
নাম কি?
জান্নাতি।
জান্নাতি।
হুম।
নাম তো সুন্দর, চেহারাটাও তো সুন্দর, চোখে যে সুন্দর।
হুম।
তো কি প্রতিবেদনে কেন আসা?
প্রতিবেদন আইছি, সৎ মা অনেক মায়ের ধর করে কাজে না গেলে ভাত দেয় না, খাইতে অনেক কষ্ট জীবনে। এ কষ্টের জীবনে যদি কোনো একটা মনের মতো মানুষ পাইতাম যে আমার পাশে হেল্প সহযোগিতা করে দাঁড়াইতো, তার কাছে আমি বিয়া বসতাম।
তোমার বয়স কত?
বয়স 18।
তো বয়স কত জানো না?
18, 15-16 এরকম হবে, 18 হতে পারে মনে হয়।
15-16। 15-16 বছর বয়স হয়ে গেছে, তো এখন তো বিয়ের বয়স হয়ে গেছে।
হ্যাঁ, বিয়ের বয়স হয়ে গেলে কি হবে, কিন্তু যৌতুকের জন্য বিয়ে করে না কেউ, আবার মারাও করে বিয়ে দেয় না সৎ মা বলে কাজ না করলে কি করবো কেমনে, এটা ওইটা, কাজে না গেলে ভাত দেয় না, অনেক কষ্ট জীবনে। মানুষের বাসায় মেশিন এর কাজ করি।
আচ্ছা, কয় ভাই বোন তোমরা?
আমার একটা ছোট বোন আছে আর আমি।
বাবা নাই?
বাবা ওই যে রোল করে মারে মায়ের ধর করতে পরে মা চলে গেছে, পরে আর একটা বিয়ে করছে, সৎমার ঘর করে অনেক কষ্ট ভাই।
তাই? যাক, সৎ মা কি পিটায়?
হ্যাঁ, সৎমা মারে, কারণ কাজে না গেলে।
আচ্ছা, যোগাযোগের কি এই যেটা নাম্বার এটা?
হ্যাঁ, ওইটা।
দর্শক, আমি তার নাম্বারটা বলে দিচ্ছি, 01877889832, 01877। কি ব্যাপার, এত দুর্বল কে চলে গেছে? প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য। তো 01877889832, 01877889832, তাই তো?
হ্যাঁ।
01877889832, এটা হলো তোমার নাম্বার। কোন সময় ফোন দিলে তোমার পাওয়া যাবে?
হ্যাঁ, সব সময় পাবে।
সব সময় পাবে?
হুম, সব সময়।
আচ্ছা, তো এখন আমার একটা প্রশ্ন হলো যে তুমি যে প্রতিবেদন আইছো, তুমি পড়াশোনা করো না?
পড়াশোনা কেমনে করব সৎমার ঘরে, পড়া কাজ করতে করতে এই দিন জায়গা পড়াশোনা।
তাই? তো এখন তুমি প্রতিবেদনে কি চাচ্ছ?
হুম। বললামই তো, এই যে ডোল করে সৎমার ঘর করে অনেক কষ্ট দেয়, মানুষের বাসায় বাসায় কাজ করি। এই সময় যদি কোনো ডোল করে একজন পাশে দাঁড়াইতো এসে, তার কাছে আমি বিয়ে বসতাম।
ডোল করলে মানে কি?
এমনি।
ডোল করলে মিনিংস কি?
মানে এমনি, যে আমার পাশে দাঁড়াবে আর কি, তার কাছে বিয়ে বসতাম।
হুম, আচ্ছা, যাক, একটু এদিকে তাকা কথা বলো। আচ্ছা, তো তুমি কি সংসার করতে পারবা?
হ্যাঁ, সংসার করতে পারবো, কেন না।
হ্যাঁ, শিওর পারবা?
হ্যাঁ, পারবো।